দেখেছো আজ আমি কি করছি কাজ? এসব করতে করতেই আমার আজ জান কয়লা। দেখেছো? দেখো এগুলো নাবিয়েছি, এগুলো আমাকে আবার গুছাতে হবে, গুছিয়ে তুলতে হবে। তাহলে এত কাজ আমি কখন করব? দেখছো কি অবস্থা? তাও আলমারি এই চারটে সাইডে একদিকেরটা দিয়েছি, এখনও তিনটে সাইড বাকি আছে, ওটা আবার অন্য দিনে দেবো, কাল পরশু দিন। না হলো, এখনও বাকি আছে, এখনও বাকি আছে, সব গোছাচ্ছি, এখনও বাকি আছে।